আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর এই মুহূর্তে আমরা আছি মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক, প্রাক্তন মন্ত্রী এবং মথুরাপুর লোকসভা কেন্দ্র তথা মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের নির্বাচন কমিটির, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী বাপি হালদারের নির্বাচন কমিটির অন্যতম সদস্য মথুরাপুরে এবং জয়েন্ট কনভেনার মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের নির্বাচনী কমিটির জয়েন্ট কনভেনার। ইতিমধ্যে আমরা দেখিয়েছি আপনাদের যে অন্যতম জয়েন্ট কনভেনার মানবেন্দ্র মণ্ডলের, তার বাইট আমরা নিয়েছি, দেখিয়েছি। এই মুহূর্তে আছি আমরা গিয়াসউদ্দিন মোল্লার মুখোমুখি। আজকে এই যে মিটিং ডেকেছেন, কর্মী সভা আপনাদের দেখলাম, তার সঙ্গে ইফতার পার্টি দেখলাম। এই কর্মী সভাতে আপনার বক্তব্য আমরা শুনলাম, সেগুলো রেকর্ড করিনি যদিও। আপনি যেভাবে উদ্বুদ্ধ করলেন কর্মীদের যে কোনো রকমের গ্রুপবাজি চলবে না, কোনো রকমের লবিবাজি চলবে না, এক হয়ে সকল মিলে প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা বুথে এবং মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রে এক হয়ে বাপি হালদারকে জয়যুক্ত করতে হবে, এটাই আপনার মনের কথা তো?
ব্যাপার হচ্ছে আমাদের দুটো বিষয় আজকে মিটিং ডেকেছিলাম। অঞ্চলের সভাপতি বিশিষ্ট কর্মীদের মিটিং ডেকেছিলাম, যে আমাদের নির্বাচন কমিটি আমাদের উপর থেকে করে দিয়েছে। মগরাহাট পশ্চিম গত উনিশ সালে লোকসভা নির্বাচনে সবচেয়ে আমরা সাতটা বিধানসভার মধ্যে ফার্স্ট হয়েছিলাম। সেই নিরিখে আমাদের নির্বাচনের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের নির্বাচনের প্রাককালে মিটিং ডাকা হচ্ছে যে আমার মগরাহাট পশ্চিমে ঐতিহ্য ধরে রাখতে হবে, আগের চেয়ে যেন পাঁচশো ভোট পাঁচ বা দু হাজার ভোটে যেন বেশি দিতে পারে। সেই জন্য কর্মীদের সঙ্গে আলোচনা করা যে কোনো কথা শুনবো না, মান অভিমান ভুলে একসঙ্গে কাজ করতে হবে, মগরাহাট পশ্চিমকে বেশি ভোটে লিড দিতে হবে। এবং বাপি হালদার, যে বাপি হালদার আমাদের সবচেয়ে ইয়ং ছেলে, সবচেয়ে খুব ভালো ছেলে, প্রার্থী হচ্ছে, তার পক্ষে ভোট করাতে হবে। এটা শুধু আমার কথা নয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা। সেই সঙ্গে আগামী তিরিশ তারিখ ঢোলাতে আমাদের যুবরাজ, অর্থাৎ আমাদের সারা ভারতবর্ষের সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সংসদ সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ডেকেছেন। সেই সভাতে যাতে মগরাহাট পশ্চিমে হাজার হাজার লোক যাতে ওই ওই সভাতে উপস্থিত হয়, তার জন্য আমাদের প্রস্তুতি সভা বলতে হয়, প্রস্তুতি সভা মিটিং ডেকেছে। আমাদের বিভিন্ন শোনা যাচ্ছে, বিভিন্ন এলাকায় বিভিন্ন লোক বলছে লবিবাজি গ্রুপবাজি। না, এখন লবিবাজি গ্রুপবাজি করার সময় নয়। সকলকে একসাথে আত্মা হয়ে এক পথে এক পথের প্রতীক হয়ে আমাদের ভোট করাতে হবে। এই আবেদন করতে ডেকেছিলাম এবং আবেদন করেছি। সকল আমার সাথে হাত তুলে একই কথা বলেছে, হ্যাঁ আমরা জান প্রাণ দিয়ে ভোট করবো, মগরাহাট পশ্চিমটাকে আবার সবচেয়ে সাতটা বিধানসভা শীর্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করবো।
অন্যান্য জায়গায় আমরা দেখছি যে নির্বাচন কমিটি, যে নির্বাচন কমিটি গঠন হয়েছে, সেটা লোকসভা কেন্দ্রিক হোক বা বিধানসভা কেন্দ্রিক, প্রথমত আমরা দেখছি চেয়ারম্যান আছে। বিধানসভা কেন্দ্রিক আমরা যে নির্বাচন কমিটিগুলো দেখছি তৃণমূলের, সেখানে বিধায়ককেই কিন্তু চেয়ারম্যান করা হয়েছে, অথচ এখানে তো আপনি জয়েন্ট কনভেনার। এ সম্পর্কে কিছু বলবেন? ক্ষোভ আছে কি একটু?
না, কোনো ক্ষোভ টোভ নেই। আমাদের উপরতলা নেতাদের নির্দেশে আমরা দল করি। বাংলার অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার যুবরাজ, তিনি যা নির্দেশ দিয়েছেন, আমাদের শুভাশিস চক্রবর্তী সংসদ সদস্য, তিনি আমাদের অবিভক্ত দক্ষিণ চব্বিশ কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন, এখন ডায়মন্ডহারবার সাংগঠনিক সভাপতি, তার দায়িত্ব আমরা করেছি। তিনি যা ভালো বোঝেন আমরা সেইটা একান্নবর্তী পরিবার হয়ে মিলেমিশে কাজ করব। কে চেয়ারম্যান হলো কি হলো না বড় কথা নয়, এমএলএ হয় পাবলিকের জন্য, জনগণের স্বার্থে এমএলএ হয়, দলের স্বার্থে হয়, দেশের কাজ করার এমএলএ হয়। আমি জনগণের স্বার্থে, দলের স্বার্থে আমরা একসঙ্গে কাজ করব।
এখানে এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী ঘোষণা করতে পারেনি। আমরা দেখেছি বাংলাতে বিয়াল্লিশটা আসনের মধ্যে প্রথমত কুড়িটা ঘোষণা করা হয়ে গিয়েছিল, কিন্তু আপনি জানেন যে আসানসোলে একটা সে নিজে থেকেই দাঁড়াবে না বলতে তার মানে উনিশটা হলো, অর্থাৎ এখনো তেইশটা বাকি। তো বিজেপি কি ভয় খাচ্ছে
দেখুন, পশ্চিমবাংলা বিজেপি বলতে গেলে কিছু নেই, আবেগে দল চলছে, কিন্তু আমাদের দল জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেভাবে প্রকল্প দিয়ে এবং প্রত্যেক দিন আমাদের কর্মীরা কর্মীদের পাশে থাকে, জনগণের পাশে থাকে কাজ করছে। পশ্চিমবাংলায় অন্য জায়গায় কী হবে কি না, পশ্চিমবাংলায় আমাদের বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আসন আমাদের জেতার টার্গেট। তবে হ্যাঁ, দক্ষিণ চব্বিশ আমার চারটে প্রার্থী, চারটে প্রার্থী বিপুল ভোটে জয়ী করে। তথা মথুরাপুর লোকসভা কেন্দ্রে আমার বাপি ভাই সিএম জাটুয়া জিতেছিলেন উনিশ সালে প্রায় চুয়ান্ন হাজার ভোটে। আমাদের চেষ্টা হচ্ছে চুয়ান্ন হাজার ভোটকে টপকে দিয়ে আরও বেশি ভোটে যাব
মগরাহাট পশ্চিম বিধানসভায়?
আমার পশ্চিম বিধানসভা কেন্দ্রে।
টোটাল যদি আমরা ধরি মথুরাপুরে কিরম লিড হওয়ার আশা আছে?
মথুরা আমরা চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকা লিড দেওয়া আমাদের টার্গেট, চার থেকে সাড়ে চার লক্ষ। কেন আমাদের সাতটা বিধানসভা, সাতটা বিধানসভা আমরা এমএলএ, আর তারপর উনিশ একুশ সাল থেকে উনিশ সাল থেকে আমাদের এমপি সিএম জাটুয়া যেভাবে কাজ করেছে এবং বাংলার নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে কাজ করছে, তার সঙ্গে এমএলএ যেভাবে কাজ করছে, পঞ্চায়েত সমিতি আমাদের, গ্রাম পঞ্চায়েত আমাদের, সবটা আমাদের, তাহলে কেন বেশি ভোটে জিতবো না? সেই জন্য আমরা আশা করি জনগণের প্রতি আমরা আস্থা আছে, জনগণের পাশে আমরা থেকে নিয়ে প্রতিদিন কাজকর্ম করি। আশা করি আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে বেশি ভোটে জিতবে আমাদের, আমাদের বস আছে, বসের পর বাপি হালদার জিতবে।
আমরা একটা জিনিস দেখলাম, আপনি যখন অঞ্চল ওয়াইজ নির্দেশ দিচ্ছেন কঠোরভাবে আপনি বললেন যে কটা অঞ্চল আছে, আমি যেমন একটা বলছি যে আপনি তরুণকে বললেন যে দেখো তরুণ, গৌতম মুখার্জির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে শিরাকোল অঞ্চলে কাজ করতে হবে, এমন সবকটা অঞ্চলেই তো আপনি বললেন, একটু নামগুলো বলবেন?
দেখুন, শিরাকোল অঞ্চল হচ্ছে আমাদের মগরাহাট পশ্চিম বারোটা বারোটা অঞ্চলের মধ্যে সবচেয়ে হায়েস্ট ভোট দেয়। শিরাকোল অঞ্চল আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, ওই অঞ্চলে সবচেয়ে বেশি ভোট দেয়, যার জন্য শিরাকোল অঞ্চল বেশি দায়িত্ব গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং প্রত্যেক অঞ্চলে যেমন আমাদের শিরাকোল আছে তরুণ নস্কর, সেই সঙ্গে গৌতম মুখার্জি প্রাক্তন সভাপতি তিনি থাকবেন। শেরপুরে আছে আমাদের প্রাক্তন সভাপতি অমলেশ ভট্টাচার্য, তার সঙ্গে বর্তমান সভাপতি আর রাকিব মণ্ডল, আমার কালিকাপথে আছে ওই রকম কালিকাপথে আছে আলী আকবর গাজীর সঙ্গে আমাদের আছে মিন্টু আমাদের লস্কর, এইরকম প্রত্যেক অঞ্চলে আমরা জয়েন্ট কনভেনার করে দিচ্ছি যাতে ভোটটা বেশি হয়, পাবলিক যাতে হাসি খুশি থেকে ভোট দিতে পারে। আমাদের একটা মগরা পশ্চিমে কোনো রকমের রিগিং হয় না, কোনো রকম মারপিট হয় না, কোনো রকমের ঝগড়াঝাটি হয় না, আমরা নিস্তব্ধে ভোট করতে পারি। এই উদ্দেশ্যে আমাদের আজ মিটিং রেখেছি এবং আগামী দিনে আগামী দিনে আমরা অঞ্চলে অঞ্চলে আমাদের প্রোগ্রামে নেওয়া।
আমরা জানতে পেরেছিলাম যে বাপি হালদার আপনার শিরাকোল অঞ্চলের, অর্থাৎ আপনার একেবারে জন্মভূমি শিরাকোল অঞ্চলে তিরিশ না ক তারিখে আসার কথা ছিল, উনি কি আসছেন?
না, আমাদের একত্রিশ তারিখে দিন ছিল, আছে এখনও, কিন্তু তিরিশ তারিখে যেহেতু সর্বত সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আছেন, ঢোলাতে আসছেন, সে একত্রিশ তারিখ আমাদের ক্যান্ডিডেট অর্থাৎ বাপি হালদার আসার কথা আছে। আমরা চেষ্টা করবো ওই দিন না হয় দুই একদিন পরে করলে ভালো হয়, সেইটা আমরা আলোচনা করে ঠিক করব।
অর্থাৎ মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের যে নির্বাচন কমিটি, তার জয়েন্ট কনভেনার একদিকে হচ্ছে বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা এবং আরেকদিকে মানবেন্দ্র মণ্ডল, একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে কি কাজ করা শুরু করে দিয়েছেন?
অবশ্যই আমাদের গতকাল মিটিং হচ্ছে, আগামীকাল আবার মিটিং হবে, একসঙ্গে কাঁধে কাঁধ দিলে মিটিং। আমাদের কোনো বিভেদ নেই, কোনো গণ্ডগোল নেই, কোনো গ্রুপবাজি নেই। ভোটটা করতে হবে সকলের স্বার্থে, দেশের স্বার্থে। ভারতবর্ষে যেভাবে মোদী সরকার যেভাবে কাজ করছে, দেশকে বিক্রি করে দিচ্ছে, এই সিএ সিএ করে পিএ আমরা এনআরসি করে যেভাবে মানুষকে লাঞ্ছনা গঞ্জনা বন্দি করে দিচ্ছে, তার জন্য এখন এবছরের ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট। মানুষ দেশে থাকবে কিনা, বাস করতে পারবে কিনা, মানুষ তার স্বাধীনতা অর্জন করতে পারবে কিনা, তার গণতন্ত্র থাকবে কিনা, দেশের উন্নয়ন থাকবে কিনা, শুধু হিন্দু মুসলমান দাঙ্গাবাদীদের ভোট নয়, সেই জন্য ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট। আমাদের নেতা, আমাদের যুবরা যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত গুরুত্ব সহকারে তিনি বলে দিয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন যে এই ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভোট আসবে ভোট যাবে, কিন্তু এই ভোটটা ভারতবর্ষের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, সংবিধান রক্ষা করা, দেশের সংহতি একসঙ্গে থাকবে কিনা, ঐক্যবদ্ধ থাকবে কিনা, তারই ভোটে নির্ণয় করছে আমাদের। সেই জন্য আমরা ভোটটাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছি এবং আগামী দিনে এত গুরুত্ব দিয়ে দেখা হবে। নিউজ নির্ভীককে আমরা ধন্যবাদ জানাই, তাদের প্রণাম জানাই, নমস্কার জানাই। আপনাদের কাছে আবেদন করছি, মগরাহাট পশ্চিমে কেন পশ্চিমবাংলার লোককে আবেদন করছি যে বিজেপি হটাও দেশ বাঁচাও, এই আমাদের জনগর্জন বিসর্জন, এই নীতি নিয়ে আমরা চলছি।
বিজেপি বিসর্জন।
আশা করি জনগণ কাছে আবেদন করবো, নিবেদন করবো, সব দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আসুন আমরা একসঙ্গে বাঁচার লড়াই, ভারতবর্ষ ঐক্যবদ্ধ থাকবে কিনা, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান পার্সি একসঙ্গে থাকবে কিনা, তার লড়াই ভোট। আশা করি আপনার তৃণমূল কংগ্রেসকে সকল মিলে বিপুল ভোটে জয়যুক্ত করে আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবার আমরা দিল্লি পাঠাবো, বাংলার মুখ্যমন্ত্রী হাত শক্ত হবে, পশ্চিমবাংলা উন্নয়ন হবে, এই আবেদন জানিয়ে আপনাদের সকলকে প্রণাম, নমস্কার, ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ।
অনেক ধন্যবাদ।